শুভেন্দু অধিকারী বলছে যে বাংলায় যদি আমরা ক্ষমতায় আসি, লক্ষ্মী ভান্ডারকে 3000 টাকা করে দেবো, এটা কি হবে?
কেন পশ্চিমবঙ্গ ছাড়া বিজেপি এতগুলো রাজ্যে ক্ষমতায় আছে, এত এত রাজ্যে ক্ষমতায় আছে, কোথায় 3000 টাকা করে মহিলারা পান? ফলে ভাউতা জুমলা, মিথ্যে কথা বললে মানুষ ধরে ফেলে। মিথ্যে কথা দিয়ে রাজনীতিতে একদিন বাজার গরম করা যায়, কিন্তু দীর্ঘদিন টিকে থাকা যায় না।
মিথ্যে কথা বলে কি বিজেপি ক্ষমতায় এসেছে?
মিথ্যে আজকে নাহলে নরেন্দ্র মোদীকে নতুন করে মোদিকা গ্যারেন্টি বলতে হচ্ছে কেন? নতুন করে মোদিকা গ্যারেন্টি না বলে 2014-র যে গ্যারেন্টি, 2019-এর যে গ্যারেন্টি, সেই গ্যারেন্টিগুলোর কী কী কাজ উনি করেছেন একটা শ্বেতপত্র প্রকাশ করলেই হন। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তো বারবার করে বলছেন শ্বেতপত্র প্রকাশ করতে, বলছেন ওপেন ডিবেটে আসতে, যে আমরা আমাদের কাজের কথা অভিষেক দা বলবেন, আর সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী বা কেন্দ্রীয় যে কোনো নেতা যারা যে বলবেন বলবেন, কিন্তু তারা তো আসতে ভয় পাচ্ছে, অর্থাৎ তাদের কাছে রেকর্ড নেই। তাই নতুন একটা জুমলা হচ্ছে মোদিজিকা গ্যারেন্টি, নতুন মিথ্যে কথা, মিথ্যে কথার উপর দাঁড়িয়ে আছে পুরো বিজেপির দলটাই, পুরো বিজেপি সরকারটাই মিথ্যে কথার উপর দাঁড়িয়ে আছে। এটা একটা গোয়েবেলসীয় দল।
সবকা সাথ সবকা বিকাশ, সবার বিকাশ হচ্ছে বাঙালির বিকাশ হচ্ছে না।
না, সবকা সাথ সবকা বিকাশ, কার বিকাশ হচ্ছে? তপশিলি জাতি, রোহিত ভেমুলা, আমি ছাত্র রাজনীতি থেকে এসেছি, ছাত্র রাজনীতি রোহিত ভেমুলাকে পিটিয়ে খুন করা হয়েছে। হাতরাস উন্নাওয়ে নারীদের কি অবস্থা দেখেছেন? মাইনরিটিরা সারা দেশে ত্রাহি ত্রাহি রব করছে। আজকে এখানে দেখছেন আপনারা এই যে প্রোগ্রামে এসেছিলেন যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, মতুয়া সহ রাজবংশী সহ আমি উত্তরবঙ্গের ছেলে, সার্বিকভাবে তপশিলি জাতি, উপজাতি, মহিলা, সংখ্যালঘু সমস্ত অংশের মানুষই একটা পরিত্রাণ চাইছে, একটা পরিবর্তন চাইছে। ফলে সবকা সাথ সবকা বিকাশ শুধু মুখে আছে, কাজে নেই। দেখুন, 2021-এর বিধানসভাতে ওরা বলেছিল যে আপকি বার 200 পার, তারপর ফলাফল কী হয়েছে আপনারা দেখেছেন। ফলে সার্বিকভাবে তৃণমূল কংগ্রেসের দেখবেন আমাদের প্রার্থীপদ ইতিমধ্যেই ঘোষিত, ইতিমধ্যেই আমাদের প্রচার চলছে জোর কদমে সারা রাজ্য জুড়ে। ফলে স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস শুরু করছে অনেক আগে থেকে, আর বিজেপির এখনো প্রার্থী দিতে পারেনি। ওরা প্রার্থী দিতে দিতে আমরা ভোট শেষ করে ফেলবো, ভোট প্রচার অন্তত শেষ করে ফেলবো।
বাংলায় 42-এ 42 আমরাই নেব।
না দেখুন, একটা ছাত্র যখন পরীক্ষা দিতে যায় 100 নম্বরে, সে তো চাইবেই 100-তে 100 আমি পাই। সেরকমভাবে আমাদের লক্ষ্য 42টা সিটই, একটা সিট আমাদের টার্গেটের বাইরে আমরা বলবো না, কিন্তু শেষ পর্যন্ত গণতন্ত্রে ঠিক করে বাংলার মানুষ। ফলে বাংলার মানুষ যতটা সবসময় মমতাদির পাশে থেকেছেন, আগামীতেও থাকবেন বলে আমাদের বিশ্বাস। তৃণমূল কংগ্রেস জোর কদমে মানুষের পাশে থাকার বার্তাটা মানুষ অব্দি পৌঁছে দেবে। সন্দেশখালিতে যদি কোনো অভিযোগ থাকে, সেটা তো সমাধানটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই তো মানে অ্যারেস্ট করেছে। আমরা তো এখানে উন্নাও বা হাতরাসের মতো পাল্টা মিছিল বের করিনি ধর্ষণের সপক্ষে। আমরা বলছি অভিযোগ থাকলে অ্যারেস্ট, বা অ্যারেস্ট হলে তার যাতে যথাযথ শাস্তি, সেটা জুডিশিয়াল দেখবে, কিন্তু আইনের যতটুকু দরকার, আইনের শাসনের যতটুকু দরকার, সেটা বাংলা সরকার অ্যাসিওর করেছে, গ্যারান্টি করেছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে একটা দুটো ঘটনা ঘটতে পারে, কোন রাজ্যে ঘটনা, আন্টার্কটিকায় ঘটনা, কারণ মানুষ থাকে না, শুধু পেঙ্গুইন ঘুরে বেড়ায়। যে যে জায়গায় ঘটনা ঘটে, ঘটনা ঘটতে পারে, কিন্তু ঘটনা ঘটলে পরে তাকে অ্যাড্রেস কীভাবে করা হচ্ছে তার উপর নির্ভর করে একটা কোয়ালিটি অফ the administration, প্রশাসনের দক্ষতা। সেটা বাংলায় আছে, বাকি জায়গায় নেই, উত্তরপ্রদেশ গুজরাটে নেই, সেটা তো মানুষ জানে। ফলে মমতাদির এই মডেল আগামী দিনে আমরা দেশে চাইছি, তাই বলছি যে মমতাদিকে আরও মজবুত করতে বাংলার মানুষকে তৃণমূলকে ভোট দিতে বলছি। এই প্রচার চলবে।